আমরা যে চুলাটা নিয়ে আইছি এটা হলো সারা ব্র্যান্ডের দেখা সারা গোল্ড বাংলাদেশে প্রথম সব নিয়ে সারা কোম্পানি দেখে আপনাকে সারা গোল্ড কুকার ঠিক আছে ফার্স্ট কুকিং ফার্স্ট কুকিং আশি পার্সেন্ট সেভিং নব্বই এনার্জি সেভিং এখন ইনভার্টার আমি যদি আপনাকে ইনভার্টার এটা হলো ইনভার্টার সুবিধা থেকে সুবিধা কি সেটা আমি আপনাকে বলি এনার্জি সেভিং এবং এই দুটার কারণে অনেক সাশ্রয় করে যেমন সাধারণত হিটার বিল আসে মাসে আটশো টাকা এই চুলা যদি আপনি রেগুলার